পবিত্র রমজান উপলক্ষে প্রধানমন্ত্রী তারেক রহমানের ব্যক্তিগত উদ্যোগে মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীদের মাঝে ইফতার, মধ্যরাতের খাবার এবং সেহরির সামগ্রী বিতরণ করা হয়েছে। ১৯ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীর নির্বাচনী আসন ঢাকা ১৭-র অন্তর্ভুক্ত এলাকা কড়াইল, ভাষানটেক ও সাততলা বস্তি এলাকার ১৪টি মাদ্রাসা এবং এতিমখানার শিক্ষার্থীদের জন্য এক মাসের সমপরিমাণ ইফতার, রাতের খাবার ও সেহরি বিতরণ করা হয়। প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব ২ আব্দুর রহমান সানি এসব খাবার মাদ্রাসা ও এতিমখানার পরিচালকদের হাতে তুলে দেন।
উনি কমিটমেন্ট করেছিলেন যে উনি জনগণের পাশে থাকবেন। তো এখানে উনি সর্বপ্রথম যে উদ্যোগটা গ্রহণ করেছেন যে আমাদের যে এতিম যে শিশুরা আছে তারা অত্যন্ত অসহায় এবং তাদেরকে তো আমরা এই রমজানে তাদেরকে যদি উন্নত মানের খাবারের ব্যবস্থা করে দিতে পারি, সেহরির ব্যবস্থা করে দিতে পারি, ইফতারের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে তারা কিছুটা হলেও মানে সুস্থভাবে রোজাটা রাখতে পারে। তো এই জন্য আমরা এই অত্র এলাকায় 37টা আমরা এতিমখানা এবং মাদ্রাসা আমরা লিস্ট করেছি। এর মধ্যে আমি সশরীরে আজ গতকালকে ভিজিট করেছিলাম 14টা। এই এলাকাটা অত্যন্ত আপনার অপরাধ প্রবণ এবং অত্যন্ত আপনার যে কি বলে ভাই নিম্ন পর্যায়ে আমাদের নাগরিক সংস্কৃতি এখানে আছে।
আব্দুর রহমান সানি Prothom Alo কে জানান, প্রধানমন্ত্রী তারেক রহমানের ব্যক্তিগত উদ্যোগে তাঁর নির্বাচনী এলাকায় অসহায়, দরিদ্র ও এতিম শিক্ষার্থীদের জন্য ৩৭টি মাদ্রাসা ও এতিমখানা চিহ্নিত করা হয়েছে। বাকি প্রতিষ্ঠানগুলোতে পর্যায়ক্রমে এক মাসের ইফতার, রাতের খাবার ও সেহরি সামগ্রী দেওয়া হবে।